সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই বর্ণনা দিতে এসেছি। আপনারা ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন আমার কথাগুলো কতটা গ্রহণীয়। সাধারণ মানুষের মধ্যে এক ধরনের সংস্কৃতি গড়ে দেওয়া হয়েছে, কখনো দুর্বল বা পেটের গণ্ডগোল হলেই চিকিৎসককে বলেন, ডাক্তারবাবু আমার লিভারটা ঠিক আছে তো? কেউ কেউ বলেন, যা ভেজাল জিনিসপত্র খাচ্ছি লিভার ঠিক থাকলে হয়, বাচ্চা ছেলে মোটাসোটা হচ্ছে না, লিভার খারাপ হতে পারে ভেবে মা খুব চিন্তিত। আমি একজন উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষককে জানি, লিভার ঠিক রাখার জন্য বছর পাঁচেক ধরে লিভার টনিক খেয়ে যাচ্ছেন। গ্রাম অঞ্চলে অনেক বাড়িতেই প্রধানত লিভারকে ঠিক রাখার জন্য তেতো শাকসবজি খাওয়ার রেওয়াজ আছে। লিভার সম্পর্কে ওই সমস্ত ভ্রান্ত ধারণাগুলি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী থেকে সুদূর গ্রামের শিক্ষাবঞ্চিত মানুষটির মধ্যেও রয়েছে। এমনকি MBBS pass করা চিকিৎসকদের মধ্যেও লিভার সম্পর্কে ভ্রান্ত ধারণা কম নয়। এ সমস্ত ধারণাগুলির মূলে রয়েছে এক কথায় বলতে গেলে আমাদের এই নড়বড়ে চিকিৎসা ব্যবস্থাটি। এক শ্রেণীর চিকিৎসক টাকার লোভে এই ভ্রান্ত ধারণাটি সাধারণ মানুষের মধ্যে গড়ে তোলেন। আবার বর্তমান চিকিৎসা ব্যবস্থার সংগঠনটি কার্যত ওই শ্রেণীর চিকিৎসকদের প্রশ্রয় দিয়ে থাকে। ফলে সাধারণ মানুষকে অপ্রয়োজনীয় লিভার ওষুধের মূল্য গুনতে হয়। অনেক সময় অপ্রয়োজনীয় ওষুধগুলি শরীরে ক্ষতি সাধন করে থাকে। মানুষের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলির মধ্যে লিভার এমনই একটি অঙ্গ যে সব সময় সবচেয়ে বেশি কর্মঠ থাকে। লিভারের অনুপস্থিতিতে জীবের বেঁচে থাকা সম্ভব নয়। লিভার যেমন সহজে খারাপ হতে চায় না, তেমনি খারাপ হতে শুরু করলে লিভার টনিক পুনর্গঠিত করা যায় না। লিভারের কোষগুলি প্রয়োজনে আপনা আপনি অভাবনীয়ভাবে পুনর্গঠিত হতে পারে, যার জন্য বলা হয় লিভার is self protected.
বিভিন্ন প্রতিকূল অবস্থাকে লিভার নিজেই মোকাবিলা করে। লিভার বিশেষজ্ঞদের মতে সাধারণত লিভারের গোলযোগ হয় না বললেই চলে। এ কথাগুলি আপনারা মনে রাখবেন, বারবার ভাবনা চিন্তা করবেন। আর বিশেষ কিছু বলছি না আপনাদের সামনে, শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, আপনারা এই আমার ভিডিওটাকে জনসাধারণের মধ্যে মধ্যে পৌঁছে দেওয়ার জন্য করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওটা আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। তার জন্য আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee.